নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আবারও নদী ধারে। যেই কাকুর কাছ থেকে আমরা কাঁকড়া নিয়ে গেছিলাম না, সেই কাকু নদীতে গেছিল, এক ধরনের কাঁকড়া পেয়েছে। সেই কাঁকড়াকে মুড়া কাঁকড়া বলে, লজ্জাবতী কাঁকড়াও বলে, কেননা তার যে ডানা পালাগুলো তো সব মানে কুঁকড়ে থাকে, তাই জন্যে মানে মুড়ে থাকে বলে মুড়া কাঁকড়া বলে। আবার কেউ ভাবে যে লজ্জা করে আছে, লজ্জাবতী কাঁকড়া। সেই কাঁকড়াগুলো নৌকোর যে খোল, খোলের ভেতরে পড়ে আছে। এখন এই যে গামলা নিয়ে আনতে এসেছি। এই কাঁকড়াগুলো কিন্তু খুব টাইট হয় আর খেতে খুব ভালো হয়, আর দামটা খুব কম, খুব। তো তাই জন্যে ভাবছি যে এই কাঁকড়া নিয়ে যাব, নিয়ে গিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। চলুন তবে নৌকোর খুলে যে কাঁকড়াগুলো আছে কুড়িয়ে নিই। কাকু রেখে দিয়ে চলে গেছে, বলছিল যে তোরা নিয়ে চলে যা ওখান থেকে। চলুন তবে আনতে যাই। আজ আবার মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি পড়ছে টুকটুক করে, মানে একটু আধটু। চলে এসেছি নৌকোর কাছে। এবারে আমি কাঁকড়াগুলো বের করব। এই যে দেখুন কাঁকড়াগুলো কিভাবে মুড়ে গোল হয়ে আছে, এগুলো কিন্তু সব জ্যান্ত। ভাববেন না যে এগুলো মরে গেছে, এগুলো এইভাবে মুড়ে থাকে বলে একে আমাদের এখানে মুড়ো কাঁকড়া বলে বা মুড়া কাঁকড়া। কতগুলো কাঁকড়া, অনেকগুলো। ওই একটা দেখো কত বড়, ওই যেটা, আর দাঁড়াগুলো দেখছো কি মোটা। দাঁড়া ওইটা বের করি। একে যেই রকম রেখেছি সেইভাবে আছে। এ কিন্তু মানে খুব একটা কামড়ায় না, তবে এর দাঁড়ার মধ্যে হাত পড়ে গেলে পুরো হাতের অবস্থা খারাপ করে দেবে। এই দেখুন, ও বাবা। আমি কিন্তু আগে একবার খেয়েছিলাম, প্রচুর টাইট আর শ্বাস ভোর। চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, ও বাবা বাবা, এ আবার হম এমনি কুঁকড়া থাকে। এগারোটা, বারো পিস আছে। আর কি ওজন, ভার প্রচুর। দেখি কাঁকড়া আছে?
হুম।
এই যে কাঁকড়া, এই কাঁকড়া কত করে বিক্রি করো?
দুশো টাকা কিলো হচ্ছে।
দুগুণে দু দশ ছয়, তিন শূন্য তিরিশ, তিন দশ তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ চার চল্লিশ,
কাঁকড়া নিয়ে তো রান্নাঘর চলে এসেছি।
তিন দশ তিন দশ উনচল্লিশ, তিন দশ উনচল্লিশ,
রান্নাঘরে এসে এখানে একটা সবজি রান্না হচ্ছে, পাঁচমিশালি সবজি আর কাঁকড়ার ঝাল হবে।
চার দশ শূন্য চল্লিশ, চার একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, দশ তিন তেতাল্লিশ, চার চুয়াল্লিশ, সাত দশ পঁয়তাল্লিশ,
সবজিটা তুলে দিয়েছি, রান্না হয়ে এসছে। আর যে কাঁকড়া রান্না করব, কাঁকড়ার জন্য সবজি কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, আদা, টমেটো। এখন আমি এই কাঁকড়াগুলো ভেঙে নেব। এত কাঁকড়া কিন্তু রান্না করব না, হাফ রান্না করবো, হাফ রেখে দেবো। বাবা, কি শক্ত শক্তি বাবা, বাবাকে ভাঙবো কেমন করে? কোনোদিন তো এই কাঁকড়া ভাঙিনি,
চার দশ চল্লিশ, চার দশ বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ ছেচল্লিশ, চার সাত সাতচল্লিশ, চার দশ চল্লিশ, সাত দশ নয় উনপঞ্চাশ, নয় উনপঞ্চাশ, পাঁচের শূন্য পঞ্চাশ, দশ দুই বাহান্ন, চৌষট্টি,
শক্ত বাবা।
ছয় দশ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাতষট্টি, ছয় দশ দশ আটষট্টি, ছয় দশ নয় উনসত্তর, সাত
আর এ মানে দাঁড়ার যে শক্তি না, আমি পারবো না। এই জন্যে আমি এই বটিয়ে কাটছি। আর বটিয়ে ছাড়া কিন্তু এই কাঁকড়া কাটা যাবে না। এর যে দাঁড়াগুলো হাঁ হয়ে আছে, জীবনেও হাত দেবেন না কোনো কাঁকড়ার না। এ কিন্তু যে ভেঙে নিয়েছি বলে এ যে জোর নেই তা না, একদম মরণ কামড় নিয়ে নেবে, একদম আঙুল কেটে দেবে, খুবই সাবধানে। এবারে কাঁকড়াগুলো ভাঙবো। কাঁকড়াগুলো এত শক্ত, তাই আমি আর আমার রান্নাঘরে বাড়াবো না, কেননা সব মাটি খুলে যাবে। এই শিলের উপরে রেখে এই দেখুন, এই কাঁকড়াটা একদম লাল, আর টাইট দেখুন, লাল ঘিওলা কাঁকড়া খেতে কেমন হবে ভাবুন শুধু। বাবা বাবা, একে ভাঙবো কেমন? একদম ঘি ভর্তি। হ্যাঁ ঘি, বাবা এটাই তো একদম লাল ঘি। ঘি দেখুন কত, হুম একদম লাল টুকটুকে ঘি দেখুন। শুধু একটা কাঁকড়ার কত ঘি। কাঁকড়াগুলো তো সব ভাঙা হয়ে গেছে। এবারে এই দাঁড়াগুলো নোড়া দিয়ে একটু ভেঙে নেব, না হলে কিন্তু তখন ভাঙা যাবে না। একদম টাইট দেখুন, শ্বাস দেখুন একদম ভর্তি, একদম ঠাসা হয়ে আছে। বাবা দেখছো দাঁড়াটা কিন্তু এখনো ইয়ে যাচ্ছে আছে, দেখো দেখছো, ভালোভাবে মশলা ঢুকবে। কাঁকড়াগুলো সব ছাড়িয়ে ভেঙে নিয়েছি। এবারে বানাবো সেই কাঁকড়ার রেসিপি। প্রথমে আমি এই যে জিরে, ধনে এবং মৌরি শুকনো খোলায় ভাজবো। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। কাঁকড়াগুলো ভেজে নেব।
অল্প করে লবণ, অল্প করে হলুদ গুঁড়ো।
কাঁকড়ার ঘিগুলো দেখুন লাল হয়ে গেছে সব কাঁকড়ার। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
তেরো তিনে তিন দশ নয় উনচল্লিশ, তেরো তেরো
কাঁকড়া ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সর্ষের তেল।
সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন।
এটা ফাটে
পেঁয়াজটা একটু একটু ফাটবে, একটু সরে যায় পেঁয়াজ।
ও
এবারে দিয়ে দিচ্ছি আলু, টমেটো।
স্বাদ মতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো।
তোমার তেরো নামটা মুখস্থ তো?
হ্যাঁ,
তাহলে একবার শোনাও দেখি জোরে জোরে।
তেরো একে তেরো, তেরো দুগুণে দু দশ ছয় ছাব্বিশ,
আদা বাটা দিয়ে দিচ্ছি।
তিনে তিন দশ নয় উনচল্লিশ, তেরো তেরো পঞ্চাশ দুই বাহান্ন, তেরো পাঁচে তেরো হচ্ছে ছ দশটা চৌষট্টি।
এবারে সব ভাজা মশলাগুলো বাটবো। সব কিছু সুন্দরভাবে।
কষানো হয়ে গেছে।
হুম,
এবার এই
আলুগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো,
অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়েছি, তুই খাবি তাই জন্য।
জল না। বন্ধুরা মশলা একদম কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা কাঁকড়া গুলো, ভেজে রাখা কাঁকড়া
এবারে দিচ্ছি কাঁকড়ার ঘি।
গুলো। একটু লাল আছে আর একটু সাদা, শুধু সাদা। ইরিয়া ইরিয়া গুলা লাল, তাহলে মিয়া গুলা সাদা।
মিয়া মিয়া করিস না।
এইটাকে বলে নদীর ধারে এগুলা পাওয়া যায়। এটাকে বলে সেই মাটির মধ্যে যে লুকিয়ে যায় না গর্ত করে, সেইগুলো লজ্জাবতী কাঁকড়া। হাত দিলেই হাত একদম গুঁড়ো করে খেয়ে নেবে।
কাঁকড়াগুলো কাঁকড়াগুলো একদম সুন্দরভাবে
ভেজে নি, এই কথা নেই।
কষিয়ে নিয়ে এবারে জল দিয়ে দিচ্ছি। পড়ে যাবে পড়ে যাবে, ধীরে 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 ধীরে।
এই দেখো, হ্যাঁ কত যেত তিন তিন দশ নয় উনচল্লিশ, তাহলে চলে পাঁচ দশ দুই বাহান্ন, তাই তো?
হুম,
বন্ধুরা কাঁকড়াটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। হ্যাঁ
দেখছে জিরে মৌরি ধনে।
এখানটা তো জিরে মৌরি ধনে সেটা দিয়ে দিচ্ছি। আমার মিশিয়ে দিচ্ছি মিশিয়ে দিচ্ছি, আমি মিশিয়ে দিচ্ছি। আর দেখতে কেমনে ঠিক করে করলাম গো, তোমার হাতে এত শিখতে আমি পারিনি।
আহ, কি সুন্দর সেন্ট বেরিয়া।
আগে জুসটা পড়লো, এবারে কাঁকড়া গুলা পড়লো, তাই না মা?
হুম, তুমি তো আমার সোনা, তুমি তো আমার মানিক, তোর মানিককে মারি বাবু।
হয়ে গেছে স্পেশাল কাঁকড়া রেসিপি
হয়ে গেছে লজ্জাবতী বা মুড়া কাঁকড়ার ঝাল আলু দিয়ে। দারুণ সেন্ট বেরিয়েছে। এবারে খেয়ে বলবো যে কেমন লেগেছে।
হয়েছে।
হ্যাঁ, হুম, মোটা গামুট।
এইটা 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 আমি খাইছি যখন রান্না আমার সময়।
আচ্ছা ঠিক আছে।
আর একটা দাও।
আর একটা
I love, কি ইচ্ছা করছে তোমার, তাড়াতাড়ি দাও।
এই দেখুন শ্বাস দেখুন।
হ্যাঁ ওর মধ্যে ভাঙিল।
হুম, আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম না।
আমি খাবো, মজা করে খাবো।
হুম, মজাই তো করবে।
হ্যাঁ বন্ধুরা, কতদিন পরে লজ্জাবতী কাঁকড়া খেলাম। এইরকম কাঁকড়া আমরা কোনোদিনও ঘরে বানাইনি। এমনি গেছো কাঁকড়া বা এমনি এমনি কাঁকড়া আমরা রান্না করি, এইরকম লজ্জাবতী কাঁকড়া আমরা কোনোদিনও বানাইনি। তোমরা এরকম বাড়িতে বানাবেন এমন অবশ্যই একটা লাইক করবেন। যদি না ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। হুম, দারুণ ঠিক বলছি তো? হ্যাঁ,
দেখুন একদম মানে শ্বাসগুলো ঠাসা, একটুও মানে ফাঁপা নেই। দেখুন কত শ্বাস, হেভি টেস্ট না? একটু ইয়ে আছে, আসতে লাগবে তো।
ছড়া
এই দেখুন, দা গরম তো বাবা।
এটা খাবো বুঝে কুলি খাবো খাবো। আমি
আমরা যে মানে সমুদ্র কাঁকড়া যেগুলো দাম বেশি, আটশো নশো টাকা কেজি, তার থেকে এই কাঁকড়া ভালো।
বড় বড় তাদের বড় বড় দড়া,
আমি এক কথাই বলবো। আর এই যে শ্বাসটা কি স্বাদ লাগছে আপনাদের কি বলবো, দারুণ স্বাদ,
তার দড়া কিন্তু বড়, এর দড়া ছোট হলে কি হয়েছে, ভিতরে অনেক স্বাদ, একদম খেতে একদম দারুণ, টাইট মাল তো।
দারুণ। এর কথাবার্তা শুনলে আপনার আমার মাথা খারাপ হয়ে যাবে। কিছু বলে দিতে হয় না, শিখিয়ে দিতে হয় না, এ একলা নিজের মুখে যা আসে তাই বলে। শয়তান, প্রচুর দুষ্ট। তো বন্ধুরা, এই যে লজ্জাবতী কাঁকড়া রেসিপিটি, আর
কেমন হলো অবশ্যই একটা লাইক করবেন আমার চ্যানেলটাকে আবার অবশ্যই।
আর এই কাঁকড়া পেলে কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা বাজারে পাবেন না এই কাঁকড়া খুব একটা। এই কাঁকড়া যারা কাঁকড়া ধরতে যায় তাদেরকে বলে রাখবেন, তারা কিন্তু পেয়ে থাকে, প্রায় সবাই পেয়ে থাকে, ফেলে দেয় কেউ, কিন্তু এর যে কি গুণাগুণ যারা খেয়েছে তারাই জানে। আমি তো আগে খেয়েছি আর এই খেলাম, দারুণ স্বাদ, দারুণ। আপনারা
কেউ কেউ তো আবার ফেলে দেয়।
আজকে ভিডিওটি এখানেই শেষ কর।
শেষ করছি।
আর এইভাবে কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। এর এই যে ঝোলের টেস্টটা দারুণ হয়েছে, দারুণ।
এই ঝোলটাতে তোমাদের ভাত খাওয়া শেষ হয়ে যাবে, এত সুন্দর টেস্ট।
হুম,
আর কাঁকড়া আরো টাইম টাইম পাবে না।
দারুণ স্বাদ হয়েছে। কতক্ষণ ধরে রিয়া এই কাঁকড়ার দাঁড়া দুটো খাচ্ছে বুঝতেই পারছেন যে কত শ্বাস। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
টাটা।